আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দরা, সবাই কেমন আছো? আজ আমরা ঢাকা বোর্ডের 2023 সালের অধ্যায় ধারা আরেকটি অঙ্ক নিয়ে তোমাদের সামনে হাজির হয়েছি। সেটি হলো যে আমরা দেখব যে উদ্দীপকটা কী ছিল। এখানে একটি গুণোত্তর ধারার চতুর্থ পদ 1/3√6 এবং সপ্তম পদ সমান 1/272। তো আমরা দেখি অপর একটি সমান্তর ধারার প্রথম 12তম পদ হলো পদের সমষ্টি 348 এবং প্রথম 17 পদের সমষ্টি হলো 663। তাহলে প্রশ্নটা করছে কি, ক নম্বরে 9 প্লাস 6 প্লাস 3 প্লাস ধারাটির কোন পদ মাইনাস 201। এবং খ নম্বর প্রশ্ন করছে গুণোত্তর ধারাটি নির্ণয় করো। ক নম্বর প্রশ্ন সমান্তর ধারার 34তম পদ নির্ণয় করো। তাহলে আমরা ক নম্বর প্রশ্নটার উত্তরে যাই। তো ক নম্বরে দেওয়া আছে কি যে 9 প্লাস 6 প্লাস 3। তো ধরি সমান্তর ধারার প্রথম পদ হলো এ এবং সমান্তর ধারার সাধারণ অন্তর ডি। তো সাধারণ অন্তর ডি দ্বারা প্রকাশ করা আর প্রথমকে এ দ্বারা প্রকাশ করা। তো প্রথম পদ ছিল 9। তাহলে প্রথম পদ এ সমান সমান ছিল 9। তো প্রথম পদকে এ দ্বারা প্রকাশ করা হয়, আর এটা হলো প্রথম পদ, এটা দ্বিতীয়, এটা তৃতীয়, এরকম যে যে পদটা থাকে আর কি। তাহলে আমরা এখানে প্রথম পদ এ দ্বারা প্রকাশ করি, সে সাধারণ অন্তর বের করতে সাধারণত দ্বিতীয় পদ থেকে প্রথম পদ বিয়োগ করলে যে মানটা সেটা হলো তোমার ডির মানটা বের হয়। তো এখানে দ্বিতীয় পদ ছিল 6 আর প্রথম পদ ছিল 9। তো 6 থেকে 9 গেলে থাকে 3, 3 থাকে, তাহলে মাইনাস 3 থাকে এখানে। তাই ডির মানটা হলো আমরা মাইনাস 3। তাহলে এখন আমাদের যেহেতু ধারাটি নির্ণয় করতেছি কোনতম পদ, তাহলে আমরা এখানে লিখতে পারি কি যে এনতম পদ a plus n minus 1 into d আর সমান সমান মাইনাস 201, এটা দেওয়া ছিল প্রশ্নে। আর এটা হলো এনতম পদের সূত্রটা। তো এনতম পদের সূত্রটা আগের ভিডিওতে তোমাদেরকে বলা হচ্ছে এবং তোমরা জানো যে এনতম পদের সূত্র হলো a plus n minus 1 into d। আর এটা প্রশ্নের সামনে যেটা ছিল উদ্দীপকে ওইটা বসানো হয়েছে প্রশ্নে। তাহলে এখানে এ মান পাইছি আমরা 9, আর এন এটারে গুণ করলে এন ডি মাইনাস ডি, আর ডি এর মান পাইছি আমরা 3, তাই 3 3 মাইনাস 3 3, আর হলো এই ডি এর মানও 3, 3। তো এখানে আমরা যদি 9 9 রাখি আর মাইনাস আর প্লাস দিয়ে গুণ করতে মাইনাস হয় 3 3, আর হলো এনে গুণ করলে হয় 3n, আর মাইনাস মাইনাস গিয়ে প্লাস হয়। তাহলে এখানে 9 থেকে 3 চলে যায়, 9 আর 3 হয় কত 12, যোগ করলে হয়, আর এখানে প্লাস আছে, এই পাশে কী হবে মাইনাস, মাইনাস হবে, তার এই পাশেটা যা আছে তা অপরিবর্তিত। তাহলে 101, 201 আর 12 যেহেতু মাইনাস দুইটাই, তাহলে কী হবে যোগ হবে, তা মাইনাস মাইনাস যোগ হলো, তা মাইনাস চিহ্ন মাইনাস মাইনাস প্লাস, কিন্তু চিহ্নটা মাইনাসই থাকে। তাহলে এখানে 213, 13, তাহলে হলো এখানে এই মাইনাস আর এই মাইনাসে কাটা গেল, মানে কাটা গেল, কাটা গেল। আর এখানে এটা যেহেতু গুণ অবস্থায় আছে, তা আমরা এখানে কি করলাম, গুণ এখানে যেহেতু গুণ অবস্থায় আমরা ভাগ করলাম, এটা এই 3 যদি এটা আমরা কাটি তাহলে কত 71 বার, মানে তোমরা ক্যালকুলেটরে কাটতে পারো, এমনিও কাটতে পারো। তাহলে আমরা এন এর মানটা পেলাম, তাই এন সমান পেলাম 71। তাই ধারাটি 71তম পদ হবে -201। এটা আসলে প্রথম কয়ের একটা উত্তর। তাহলে আমরা খ নম্বরের উত্তরে যাব। খ নম্বর আমরা প্রশ্নটা একবার দেখে নিই। প্রশ্নটা ছিল কি, গুণোত্তর ধারাটি নির্ণয় করো। তাই গুণোত্তর ধারাটি নির্ণয় করার ক্ষেত্রে আমরা খয়ের উত্তরটা গেলাম। তো ধরি গুণোত্তর ধারার প্রথম পদ এ আর সাধারণ অনুপাত আর, সাধারণত গুণোত্তর ধারার ক্ষেত্রে অনুপাতকে আর দ্বারা প্রকাশ করা হয়। তাহলে এখানে চতুর্থ পদ, তাহলে সপ্তম পদে কি চতুর্থ দেওয়া আছিল, এটা উদ্দীপকে চতুর্থ পদ, তাই চতুর্থ পদ সূত্রটা কি এ আর মাইনাস ওয়ান সমান সমান ছিল এটা। তাহলে এখানে যদি এটা থাকে, চতুর্থ পদ যদি এরকম থাকে, তাহলে এখানে এন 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 এখানে মূলত এন নির্দেশ করে, এন এর অর্থ হলো যে এখানে যত পদ বলবে তত পদ লিখতে হবে। যে এটা সূত্রটা ছিল a power n minus one one, তাহলে a r power n minus one এরকম ছিল, ওইলো সূত্রটা এন তম পদের। তাহলে এখানে এন এর জায়গায় কি বসাইতে হয়? মূলত যেই পদটা বলে সেই পদটা উল্লেখ করতে হয়। এখানে চতুর্থ পদ বলছে, আমরা চতুর্থ পদ লিখলাম। তাহলে এখান থেকে 4 থেকে গেলে থাকে 3, আর এটাই এন অপরিবর্তিত থাকবে, তাহলে এটা 1 নং। আর আবার সপ্তম পদ বলছিল এখানে, এখানে সপ্তম পদ বলা ছিল উদ্দীপকে, আমরা একটু দেখি যদি সপ্তম পদ, সপ্তম পদ হলো, সপ্তম পদ সমান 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 27 রুট টু, 27 রুট টু, 27 রুট টু। তো এটা দেওয়া ছিল সপ্তম সমান, তাহলে আমরা এখানে লিখলাম সপ্তম সমান সমান 7 7 রুট টু, তাই সাতের তুন যদি 1 চলে যায় তাহলে 6, আর এটা কি অপরিবর্তিত, এটা হলো 2 নং। তাহলে আমরা জানি যে গুণোত্তর ধারার ক্ষেত্রে ভাগ করতে হয় আর সমান্তর ধারার ক্ষেত্রে বিয়োগ করতে হয়। আমি আবারও বলছি যে গুণোত্তর ধারার ক্ষেত্রে ভাগ করতে হয় আর সমান্তর ধারার ক্ষেত্রে বিয়োগ করতে হয়। তাহলে আমরা যদি আর বিয়োগ করতে হবে 2 নং থেকে 1 নং বিয়োগ করতে হবে, ভাগ করতে হবে। 2 নং থেকে 1 নং আমরা ভাগ করে পাই। এখানে দেখলাম যে তাই 2 নং কোনটা, এটা হলো 2 নং। তাই 2 নংটা আমরা এই লিখলাম, এটা হলো 2 নংয়ের এই প্রথম অংশটা, আবার এটা হলো দ্বিতীয় অংশটা। তাই এই যে চিহ্নটা হলো ভাগ, এই চিহ্নটা হলো ভাগ চিহ্ন। তাহলে আর এখানে হলো 1 নংয়ের ইয়েটা, আবার এটা হলো 1 নংয়ের ইয়েটা। এই যে তাহলে আমরা এখানে কী করলাম, যদি আমরা এখানে এতে এতে বাদ দিই তাহলে চলে যায়, আর ছয়টা আর পাওয়ার থেকে যদি তিনটা পাওয়ার আর পাওয়ার চলে যায় থাকে তিনটা। আর এইটা আমরা এই লিখলাম। আর এই যে দাগটা দেখা যাচ্ছে এটা হলো ভাগ। তো ভাগের পরিবর্তে আমরা কী দিতে পারি, গুণ দিতে। তো আমরা জানি গুণ দিলে কী হয়, যে উপরেরটা নিচে যায়, নিচেরটা উপরে যায়। তাহলে এখানে 1 আসলে উপরে আর 3 রুট 6 ছিল নিচে, সেটা গেলো উপরে। তাহলে এখানে কাটা যায়, 1 1 কাটা যায়, আর 3 দিয়ে কাটলে এখানে 9, তা 9 এখান থেকে 9 আর রুট 2, আর এখান থেকে কি রুট 6। তাহলে আমরা এই আর পাওয়ার 3 সমান এই পাশে লিখলাম। তাহলে আমরা আর পাওয়ার 3 লিখলাম। তো সেক্ষেত্রে আর পাওয়ার 3 আর উপরে রয়েছে রুট 6 আর এখানে 9 রুট 2। তো এটা আমরা কীভাবে লিখতে হয়, যে এখানে যদি আমরা 3 দুগুণে 6 হয়, আর এটারে যদি এখানে 9 বানাইতে আমাদের কি লাগে, 9 যদি আমরা বানাই এভাবে দেখা যায় এখানে রুট 3 আছে একটা, তাহলে 9 রুট 2, তাহলে এখানে 9 রুট এটা এটা এখানে যদি দুইটা করি আমরা, এই পাওয়ারটা এটার পর আছে এটার পর আছে রুট 2 আবার রুট 3। আর এখানে আমরা যদি এই আরে কাটি তাহলে এখানে কি হয়, এটা এটা কাটা যায় আর এটা এটা কাটা যায়। তাহলে এটা কাটা গেলে এটা এখানে কাটা গেলে থাকে কত, এখানে থাকে 3 রুট 3, রুট 3 রুট 3, আর উপরে কিছু থাকে না, থাকে 1। তাহলে এখানে কি হলো যে পাওয়ার, এখানে আমরা যদি পাওয়ার দেই, এখানে পাওয়ার আছে রুট আর পাওয়ার 3, আর এখানে আছে কি এই যে 3 দেওয়া আছে, এটা কি পাওয়ারে নেওয়া যায়, তো এই পাওয়ারে পাওয়ারে কাটা যায়। তো এই পাওয়ারে পাওয়ারে কাটা গেলে 1 বাই রুট, আমরা আর পাওয়ার 3 লিখতে পারি, আর রুট 6 9 রুট 2। তা আমরা যদি এটাকে যদি আমরা এখানে একটা 3 লিখি, যেমন 3 লিখলাম একটা, আর রুট 2 রুট 3 রুট 3, তাহলে কত হয় 3, আর এটার কি লেখা যায়, এ লেখা যায়। তাহলে 9 বানানোর জন্য আমরা কি দিতে পারি, 3 3 9, তাহলে কত হয় 9, মানে এই দুইটা মিললে হয় একটা। তাই এখানে আমরা একটা রাখলাম, তাহলে লিখলাম দুইটা রুট 3 একটা একটা, আর এখানে এই পাওয়ারটা ভাঙালে কত 2 রুট 3, তাহলে এটার পর পাওয়ারটা আছে, আবার এটার পাওয়ার আছে, তাহলে রুট টুর পর দিলাম, আবার 3 পর দিলাম, আর নিচে এইটুকু ভাঙালে এই 9 9 ভাঙালে এটা, আর এই রুট 2 রুট 2, তাহলে এখানে কাটা যায়, এটা এটা কাটা যায়, এটা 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 কাটা যায়, এটা এটা কাটা যায়, তাই থাকে কি 3 রুট 3। তাই এখানে থাকে পাওয়ার। তাহলে আমরা এই পাওয়ারটা এই মেইন সংখ্যাটা বেসটার কী করতে পাওয়ার নিতে পারি, তো এটা এটা কাটা যায়, তার একটা মান পাই, তার মানে এক নং সমীকরণ আমরা বসিয়ে পাই। তাহলে আমরা এক নং সমীকরণটা ছিল এটা, তোমরা ওই পাশে দেখে নিবা, পিছনে বলা আছে ভিডিওতে। তাই আর এর মানটা হলো তোমার যেহেতু হয়েছে কত 1/√3, তো এখানে 1/√3 দেওয়া হলো। আর এখানে হলো তোমার কত 1/√3 √6। তাহলে এটা লেখা হলো। আর এটা কি করা হলো যে এখানে যেহেতু কি অবস্থা আছে, ভাগ গুণ অবস্থা আছে, আমরা কি করলাম এটারে গুণ অবস্থায় নিয়ে আসলাম। এই যে পাওয়ারটা দেখা যায়, পাওয়ারটা আমরা কি মেইন সংখ্যাটা নিয়ে আসছি। তাহলে এখন আমরা এই পাশে লিখব যে এই সমান সমান এটাই লিখলাম আর এটাই লিখলাম। তো এই গুণ ভাগা ছিল পাশে গুণ অবস্থায় গুণ করে ফেলছে, গুণ করতে হয়েছে। গুণ করলে এখানে নিচেরটা উপরে, উপরটা নিচে, তো এটা ছিল নিচে, এটা আসছে উপরে, আর এটা ছিল উপরে, এটা আসছে নিচে। তো এই তিনে তিনে কাটা যায়, আর এখানে নিচে থাকে থ্রি, নিচে থাকে সিক্স রুট, আর থাকে কি এখানে থাকে থাকে উপরে থাকে থ্রি। তাহলে এই সিক্স যদি ভাঙানো হয়, সিক্স ভাঙানো টু, তিন দুগুণে ছয়, তাহলে সিক্স হয়, তাহলে এটা এটার পর আছে, এটার পর আছে, মানে টুর পর আছে, থ্রির পর আছে। তাহলে এই টুতে এই টু আর এই থ্রি, এটা থ্রিতে আর রুটে কাটা যায়, থাকে এখানে টু রুট টু ওয়ান। আমরা এর মান পেলাম, তাহলে আমরা এর মানও পেলাম আর এর মান পেলাম। আমাদের কি ধারাটা নির্ণয় করতে হয়েছে মূলত। তো ধারাটা নির্ণয় করতে হলে কী করতে হবে, কয়েকটি পদ বের করতে হবে। তাহলে এ আর সমান সমান আমরা প্রথম পদ পাইছি, এর মানটা পাইছি, এটা হলো প্রথম পদ। তাহলে দ্বিতীয় পদ কী হবে, তো এ আর মাইনাস টু ওয়ান, তাহলে এ আর টু মাইনাস ওয়ান, তাহলে এখানে যেহেতু দ্বিতীয় পদ এখানে টু হবে, তাহলে এখানে টু টেনে যদি ওয়ান চলে যায় থাকে এ আর, তো এর মান পাইছি এটা, আর আর এর মান পাইছি এটা, তাহলে এটা এটা কত সিক্স, আর ওয়ান ওয়ান গুণ করলে ওয়ান। তা তৃতীয় পদ তাহলে এ আর থ্রি হবে, এখানে তৃতীয় পদ হলে থ্রি হবে, চতুর্থ পদ হলে ফোর হবে, পঞ্চম পদ হলে ফাইভ হবে, ষষ্ঠ পদ হলে সিক্স হবে। তাহলে এ আর থ্রি মাইনাস ওয়ান, তো এটা যদি থ্রি তিন ওয়ান চলে যায় থাকে আর স্কোয়ার, আর স্কোয়ার, তাহলে এখানে এর মান পাইছে এটা আর আর এর মান পাইছে এটা, তাই আর এই এস পাওয়ারে আর স্কোয়ারে কাটা গেলে এখানে থ্রি আর এখানে ওয়ান ওয়ান ওয়ান, তাহলে এখানে থ্রি দিয়ে টু গুণ করলে হয় থ্রি রুট টু। তাহলে আরও যদি বের করা যাইতে পারতো, তাহলে আরও বের করলে আরও মান বের হবে, তবে তিনটা বের করলেই চলে হয়ে যায়। তাহলে কি আমরা প্রথম পদ পেলাম এই যে 1/√2, দ্বিতীয় পদ পেলাম 1/√6, তৃতীয় পদ পেলাম কত 1/3 √2। তাহলে আমরা লিখলাম এটা 1/√2 plus 1/√6 plus 1/3 √2 plus 1, এরকম আরও যদি আমরা ধরতাম তৃতীয় পদ, চতুর্থ পদ, পঞ্চম, ষষ্ঠ এরকম বের হয়ে দিয়ে থাকতো, তো তিনটা বের করলেই ধারাটা হয়। সুতরাং খ এর উত্তরটা হয়ে গেল। এখন গয়ের উত্তরে কি বলছিল, গয়ের উত্তরে যেটা বলছিল আমরা প্রশ্নটা একবার একটু দেখে নিই, তাহলে হয়তো একটু ভালোভাবে বুঝতে সুবিধা হবে। যে প্রশ্ন হয়েছে সমান্তর ধারার চতুর্থতম পদ নির্ণয় করো। এটা হলো প্রশ্নের দ্বিতীয় ইয়াটা, যে অপর একটি সমান্তর ধারার প্রথম পদ 12তম পদের সমষ্টি হলো 348 এবং 17তম পদের সমষ্টি হলো 666 63। এটা ছিল উদ্দীপকটা। তাহলে এখানে আমরা সমান্তর ধারা প্রকাশ করা হয় প্রথম পদ সমান এ দ্বারা, আর সাধারণ অন্তর প্রকাশ হয় ডি দ্বারা। সমান্তর ধারার ক্ষেত্রে ডি, আর গুণোত্তর ধারার ক্ষেত্রে সাধারণ অনুপাত আর। তাহলে আমরা সপ্তম পদে লিখতে পারি এনতম পদের সমষ্টি, এন এর সমষ্টি, এনতম পদের সমষ্টি হলো সমান্তর ধারার ক্ষেত্রে এনতম পদের সমষ্টি হলো n by two into two a plus n minus one into d। তাই n by two into two a plus n minus one into d, এটা হলো এনতম পদের সমষ্টির সূত্র। তাহলে আমরা যদি এন যেহেতু উদ্দীপকের রয়েছে কি 12তম পদের সমষ্টি নির্ণয় করতে হয়েছে, তাহলে এন এর জায়গায় আমরা কী লিখবো? 12, আর এস এ কী বোঝায়? সমষ্টিটা প্রকাশ করা হয়। তাহলে এখানে আমরা এই এন আছে, এখানে 12 লিখলাম, যেখানে যেখানে এবার টু আর এর এ, আর এখানে এন ছিল, এন এর মান আপনার 12, তো 12 লিখলাম, আর ডি এর ডি, আর 348 ছিল, এই পদ সমান সমান 348। তাহলে আমরা এখানে এটা লিখলাম। তো আমরা এখন যদি এটা যদি ভাগ করি 6 দিয়া বা 2 দিয়া 12 ভাগ করি তাহলে 6, আর এখানে আবার যদি এই 12 তো 1 চলে যায় থাকে কত? 11, আর ডিটা গুণ অবস্থায় আছে না, গুণ অবস্থায় লিখলাম, আর 348 48 জায়গায় লিখলাম, আর এখানে 6 আছে গুণ অবস্থায়, এখানে কী হবে এটা নিচে একটা ভাগ হয়ে গেল, আর 6 এটা মধ্যে যায় 348 যায় 58 বার, তাহলে এটা এবার হলো, এটা হলো 1 নং সমীকরণ। আবার আরেকটা দ্বিতীয় পদে বলছিল এনতম পদের সমষ্টি একই n by two into two plus n minus one into d। তাহলে 17তম পদ কিছু উদ্দীপকে এন মানে যততম পদ বলে অততম পদ লিখতে হয়, যদি 20তম 25তম 22তম যত পদ বলবো অততম পদ বলতে হবে। তাই এনতম পদের সমষ্টি হলো 17, এন এর জায়গায় 17 হবে, যেই জায়গায় জায়গায় এন ছিল তখন এখানে এন ছিল এন 17, টু এ প্লাস এন এন ছিল এন 17 মাইনাস আর ডি এর ডি, আর এটা সমান সমান বলছিল 663, এটা বলছিল উদ্দীপকে এই জায়গাটা। তাহলে এখানে আমরা 17 বাই 17 এটা লিখলাম। এরপর আমরা কী করলাম যে 17 তো 1 যদি চলে যায় থাকে 16, 16 আর ডি আছে গুণ অবস্থায়, আর টু এর টু, টু এর টু, তাহলে আমরা এখানে যদি 2 কমান নেই তাহলে এখান থেকে এ আর এখান থেকে 8 দুগুণে 16, তাহলে আর এই 663 63 রাখা গেল, আর এই 2 3 2 কাটা গেল, এখান থেকে 17, আর এর সাথে কত এ প্লাস ডি সমান সমান 663। তাহলে আমরা দেখি তারপরে কি হলো, তারপরে হলো 17, এটা 17, আবার এই 663 ভিতরে যায় কতবার 39 বার, 39 বার, আর এগুলো হলো অপরিবর্তিত। তাহলে কত হলো এটা হলো 2 নং। তাহলে আমরা 2 নং সমীকরণ করে 2 দ্বারা এবং 1 নং সমীকরণ 1 দ্বারা গুণ করে পাই, কারণ এটা হলো আমরা যদি একটু গুণ করি তাহলে আমাদেরকে অঙ্কটা মানটা বের করতে সুবিধা হবে। তাহলে 2 নং সমীকরণ ছিল, 2 নং সমীকরণ আমরা 2 দ্বারা গুণ করবো, তাহলে 2 নং সমীকরণ এটা যদি 2 দ্বারা গুণ করি তাহলে টু এ, আর এটা যদি আবার 1 নং সমীকরণ হলো কোন, 1 নং সমীকরণকে আমরা যদি 1 নং সমীকরণকে এক নং দুই নং সমীকরণ, দুই নংকে আমরা গুণ করব টু দ্বারা এবং এক নংকে এক দ্বারা। তো এক নং সমীকরণ হলো এই যে এটা 2a plus 11d plus 5 8, এটা হলো এক নং। তো এক নং যদি আমরা এটা গুণ করি তাহলে এক দিয়ে গুণ করলে তো এই সমীকরণটা হবে 2a plus 11d সমান সমান 58। তার দুই নং সমীকরণ হলো এটা, এটা আমরা দুই দ্বারা যদি গুণ করি তাহলে কত হয়, টু দিয়ে গুণ করি তাহলে 2a plus আট দুগুণে 16, 16d, আর এটা গুণ করলে হয় কত 78। তাহলে আমরা যেহেতু গুণ করে বিয়োগ করব, গুণ করার পর আমরা বিয়োগ করে পাই বিয়োগ। তাহলে বিয়োগ করলে কী করতে হয়, বিয়োগ করলে হলো যে সাইন চেঞ্জ করতে হয়, প্লাস থাকলে মাইনাস, মাইনাস থাকলে প্লাস। তাহলে এখানে কি যে এন ছিল, এটা ছিল প্লাস, এন ছিল মাইনাস, এন ছিল প্লাস, এন ছিল মাইনাস, এন ছিল প্লাস, এন ছিল মাইনাস। তাহলে এটা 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 হচ্ছে মাইনাস, এটা হচ্ছে প্লাস, তাহলে এটা কাটা যায়, আবার এটা এটা কাটা যায়। তাহলে এটা 11 থেকে যদি 16 থেকে 11 চলে যায় তাহলে কত 5, আর এখানে যেহেতু মাইনাস আছে মাইনাস ডি, আর এখানে 78 যদি 58 চলে যায় থাকে 20, যেহেতু 78 বড় 58 থেকে যার কারণে মাইনাস হয়েছে। আবার এখানে 11 থেকে 16 বড় যার কারণে মাইনাস হয়েছে, তাই এই মাইনাস জন্য কাটা যায়। তো এখানে 5d কোন অবস্থায় আছে, তো যার কারণে আমরা এখানে কি করলাম, এখানে ভাগ করে দিলাম। তো ভাগ করলে কত হয় 4 5 20। তাহলে আশা করি তোমরা বুঝতে পারছো এখানে। আর এখানে এগুলো বিয়োগ করে পাই, এক নং আট লিখতে পারি এক নং এখানে বিয়োগ করে পাই, বিয়োগ করে পাই, বিয়োগ করে পাই। আমরা ডি এর একটা মান পেলাম, ডি এর মান দুই নং সমীকরণ বসাবো। তাই দুই নং সমীকরণ ছিল এটা a plus 8d সমান সমান 3 9। তাহলে এখানে এর এ আর এখানে কত 8, আর ডি এর মান পেলাম 4। তাই এই ফোরের 4 আর 39, চার আটা 32। তাই 32 হলে এখানে আছে প্লাস, এখানে করলাম মাইনাস আমরা, তাহলে 32 39 32 চলে যায় থাকে 7। আমরা এর মানও পাইলাম আর ডি এর মানও পাইলাম। তাহলে ধারাটি 34তম পদ নির্ণয় করতে হয়েছে। তাই 34তম পদ এ প্লাস 34 মাইনাস 1 ইন্টু ডি, এটা যদি এনতম পদ হইতো তাহলে এনতম পদের জায়গায় কিন্তু লেখলাম a plus n minus 1 into d। তাহলে এনের জায়গায় আমরা 34 লিখলাম, তাহলে এখানে 34 1 চলে যদি থাকে 33, আর ডি এর মান পাইছি আমরা 4। তাহলে এটাতে যেটা গুণ করি তাহলে কত হয় 132। তো 132-এর লগে যদি সাহায্য করি 139, তাহলে এটা 34তম পদ। এই তো হলো নির্ণয় 34তম পদ, যেটা অঙ্কে জানতে চেয়েছিল 34তম পদ নির্ণয় করার ক্ষেত্রে। তো আশা করি এই অঙ্কটা তোমাদের এই 2025 সালের জন্য খুবই গুরুত্বপূর্ণ। তোমরা যদি এই অঙ্কটা করো আমার মনে হয় উপকৃত হইবা। এবং এই ভিডিওতে তোমার এই আমাদের এই তোমার আইডিতে আরও এই অধ্যায়ের অনেক অঙ্ক দেওয়া হয়েছে, অন্য বিভিন্ন বিভিন্ন অধ্যায়ের অঙ্ক দেওয়া হয়েছে, 23 সালের, 24 সালের, সেগুলি তোমরা যদি করতে পারো তাহলে আমার মনে হয় তোমরা বাসায় বসেই স্কুলে কাজটা সেরে ফেলতে পারবো। এবং আমার অঙ্কগুলো নোট আকারে দেওয়া আছে, তোমরা চাইলে এখান থেকে নোটও করতে পারো এবং বুঝতে আমার মনে হয় তোমাদের সুবিধা হবে। এবং তোমরা যদি কোথাও না বুঝে থাকো সেই বিষয়টা কমেন্টস করে জানাইবো। আর আমাদের যেহেতু ইয়াটা নতুন, তো তোমরা লাইক কমেন্টস শেয়ার করবা এবং সাবস্ক্রাইব করবা চ্যানেলটি, যাতে নতুন নতুন ভিডিওটা দেওয়ার সাথে সাথে তোমরা তোমাদের সবার আগে তোমাদের হাতে পৌঁছতে পারো। এবং তুমি এই ভিডিওটা অন্যকে দেখার একটু সুযোগ করে দিবা, যাতে এটার মাধ্যমে সেও কিছুটা উপকৃত হতে পারে।
এই জোড়াটা।
তো আমরা এর মাধ্যমে তোমার দেশেরও একটা উপকার হবে এবং এটাও দেশ সেবারও একটা অংশ। আশা করি তোমরা এই কাজটা করবা। আজকে এই পর্যন্তই থাকলো, আবার হয়তো বা কোনো নতুন ভিডিও নিয়ে তোমাদের সাথে আবারও কোনো এক সময় বেঁচে থাকলে কথা হবে। ভালো থাকো, সুস্থ থাকো, সুন্দর থাকো। এই পর্যন্তই আজকের মতো বিদায়। আল্লাহ হাফেজ, আবারও কথা হবে ইনশাল্লাহ।